স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জননী সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমঃ শ্রীযতি রাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণী। নমস্কার। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অশেষ কৃপাতে আজকে Amrito Bani চ্যানেলটি থেকে প্রথম লাইভে আসছি। ঠাকুরমা স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণতি নিবেদন করি এবং সকল শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে জানাই আমার প্রাণের প্রণাম। আজকে আমরা শ্রী শ্রী মায়ের পদপ্রান্ত থেকে একটু পাঠ করার চেষ্টা করব। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে আসুতোশ মিত্র লিখছেন, উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দের বাইশে এপ্রিল শুক্রবারের কথা। সারদা মহারাজের স্বামী ত্রিগুণাতীতানন্দের সঙ্গে বেলা আন্দাজ আড়াইটে নাগাদ দশ বাই দুই বসুবাড়া লেনে যায়। তখন উহা কাহার বাড়ি, কে থাকিতেন, কেনই বা সেখানে গিয়াছি ইত্যাদি সম্পর্কে কিছুই জানিতাম না। বাড়িটির নিচের তলায় প্রথমে পূর্ব ও পশ্চিমে দুইখানি ঘর, মধ্যে সদর দ্বার। সেই দ্বার দিয়া প্রবেশ করিয়া দক্ষিণ দিকের ঘরটিতে গিয়া দেখি একজন সাধু শুইয়া আছেন। সাধুটি আমার বিষয় সারদা মহারাজকে জিজ্ঞাসা করলেন, এটি কি তোর ভাই? তিনি বললেন, হ্যাঁ। সাধু বললেন, কিন্তু মা এখন যে বিশ্রাম করছেন, ঠাকুর তুললে বলবো। অর্থাৎ কিনা এখানে আসুতোশ মিত্র তিনি হলেন সারদা প্রসন্ন মহারাজের ভাই, স্বামী ত্রিগুণাতীতানন্দ ভাইয়াই। তিনি প্রথম মায়ের কাছে যাচ্ছেন, তার অভিজ্ঞতার কথা এখানে বলছেন। প্রথমেই তিনি যোগীন মহারাজের মুখোমুখি হলেন। যোগীন মহারাজ বললেন, মা এখন বিশ্রাম করছেন, মা ঠাকুর তুললে আমি বলবো। এই মা, তারপরে তিনি বলছেন, এই মা যে কে কিছুই বুঝলাম না। শ্রী মায়ের বিষয় তখন পর্যন্ত কিছুই জানিতাম না, এমনকি তিনি শ্রীরামকৃষ্ণ যে কে তাহাও জানিতাম না। অবশ্য শ্রী রামকৃষ্ণের বিষয় কিছু কিছু শুনিয়াছি এবং একবার নাকি আমি গর্ভধারিণীর ক্রোড়ে গিয়া, তখন আমার বয়স চার কি পাঁচ বৎসর, শ্যামপুকুর বাটিতে তাহাকে দেখিয়াছি, কিন্তু উহা আমার মনে নেই। যাহা হোক, সাধুটির নাম পরে জানিতে পারলাম, যোগীন মহারাজ স্বামী যোগানন্দ। মানে তিনি বলছেন যে আমার ছোটবেলার কথা কিছুই মনে নেই, আগে নাকি আমি ঠাকুরকে দেখেছিলাম, এটাই তিনি বলছেন। যোগানন্দ তাহার ইঙ্গিতে ঘরের এক কোণে রক্ষিত একটি বাটি আনিয়া তাহাকে দুধ ভাত কিছু সারদা মহারাজকে দিলাম, আর বাকিটা নিজে খাইলাম। মিষ্টি লাগিলাম, শুনিলাম উহা শ্রীমায়ের প্রসাদ। শ্রীমার সেই বিখ্যাত প্রসাদ দুধ ভাত, যারা যেতেন প্রত্যেকেই পেতেন আর কি ভক্তরা। বারবার মার নামটি শুনিয়া মনে হইল মা বুঝিবা ওই সাধুটিরই মা হবে। অর্থাৎ কিনা আসুতোশ মিত্র প্রথম যাচ্ছেন, মায়ের সম্বন্ধে কোনো অভিজ্ঞতা বা মায়ের সম্বন্ধে কোনো ধারণাই তার নেই। এই মা কে, কি ব্যাপার কিছুই তিনি জানেন না। পরবর্তীকালে আমরা দেখব কি হয় ব্যাপারটা। ক্ষণিক বিশ্রামের পর বেলা আন্দাজ চারটের সময় উপরের ঘরের মেঝে একটি বাটি রাখিবার মতন শব্দ হওয়ায় যোগিন মহারাজ বলিলেন, এইবার তোরা যা, মা ঠাকুর তুলেছেন। অর্থাৎ যোগিন মহারাজ বুঝতে পারলেন যে উপরে মা উঠেছেন, ঠাকুর তুল তুলবেন আর কি, যাওয়ার অনুমতি দিলেন। সারদা মহারাজ গেলেন না। লেখককে পশ্চিমের ঘরের উত্তরের সিঁড়ি দেখাইয়া উপরে যাইতে বললেন। তাহার আদেশে উপরে উঠিয়া অর্থাৎ প্রথম পশ্চিমের ঘরটিতে কাহাকে না পাইয়া পূর্ব দিকের ঘরটি একটি স্ত্রীলোক বসে আছে দেখলাম। অর্থাৎ এইখানে আমরা মায়ের বাগবাজারে মায়ের বাড়িটিকে কল্পনা করব, কল্পনা করে দেখব যে সেখানে মানসচক্ষে আমরা দেখব যে সারদা প্রসন্ন মহারাজ এর ভাই আসুতোশ মিত্র প্রথম যাচ্ছেন, গিয়ে কিভাবে মায়ের সামনে উপস্থিত হচ্ছেন আমরা কল্পনা করে ভাববো আর কি। আচ্ছা, স্ত্রীলোক বসে আছেন, তিনি আমাকে দেখিবা মাত্র ডাকিয়া বলিলেন, তুমি সারদার ভাই, মঠে যাবে? বেশ তো, একটু মিষ্টি খাও। এই বলিয়া তিনি দুখানি তিলকুট দিলেন, জলও দিলেন। খাইয়া চলিয়া আসিতেছি, তিনি ডাকিয়া বললেন, পেন নাম করলে না? অর্থাৎ কিনা মায়ের সাথে তার সাক্ষাৎ হয়ে গেছে। হ্যাঁ, মাকে তো তিনি চেনেন না। মা মানে অত্যন্ত স্নেহে এবং অত্যন্ত আদর করে তাকে জল এবং একটু মিষ্টি দিলেন আর কি, খাওয়ালেন। পেন্নাম করলে না। অপ্রস্তুত হইয়া প্রণাম করিতে গেলে তিনি আগে ঠাকুরকে দেখিয়া বলিলেন, দেখাই দিলেন। পরপর ঠাকুরকে ও তাহাকে প্রণাম করায় তিনি আমার চিবুক ধরিয়া চুমা খাইলেন। আচ্ছা, প্রথমে তিনি মাকে প্রণাম করতে যাচ্ছেন, কিন্তু মা প্রথমে, মা তো সবসময় বলতেন বাবা ঠাকুরই সব, ঠাকুরই সব, ঠাকুরই সব কিছু। হ্যাঁ, কাজেই তিনি প্রথমে ঠাকুরকে নির্দেশ দিলেন, প্রণাম করতে এবং তাকে তারপরে তাকে প্রণাম করল করলেন, করে তাকে আশীর্বাদ করছেন। মঠে যাওয়ার পরে সারদা মহারাজকে মায়ের বিষয় জিজ্ঞাসা করিয়া জানিতে পারি তিনি শ্রীমা। পুনরায় জিজ্ঞেস করলাম, আপনি কি নিজে বা কাহাকে দিয়া পূর্ব বলিয়া রাখিয়াছিলেন আমি আপনার ভাই? তিনি অস্বীকার করিলেন, বলিলেন না। এরপর কৌতূহলবশত আসুতোষ মিত্র তার দাদাকে জিজ্ঞাসা করলেন যে আপনি কি বলে রেখেছিলেন যে আমি আপনার ভাই? এইরূপ শ্রীমার সহিত পরিচয় হইয়া দ্বিতীয়বার যেদিন তাহার দর্শন লাভ করি সেদিনটা নিদেন পক্ষেই একটি স্মরণীয় দিন। প্রথম দিন তো স্বামী ত্রিগুণাতীতানন্দর ভাই আসুতোষ মিত্র মায়ের সাথে সাক্ষাৎ করে নিলেন। দ্বিতীয় দিনের কথা এবার বলছেন। দ্বিতীয় দিন একটা স্মরণীয় দিন। সেদিন পনেরোই মে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দ রবিবার প্রত্যুষে উঠিয়া শ্রীমায়ের পূজার জন্য মঠ হইতে ফুল তুলিয়া লইয়া আসি। নিচে যোগিন মহারাজ ছিলেন, বলিলেন, তুই তো ছেলে মানুষ, একেবারে উপরে চলে যাবি? তখন আমার আঠেরো বছর বয়ক্রম। শ্রীমা তখন পূজার আসনে বসিয়াছেন মাত্র। ফুল লইলেন এবং নিকটে অপরেক্ষণে আসনে বসিতে বললেন। বলে বললেন, আগে পূজা সেরে নি। মানে দ্বিতীয় দিন স্বামী ত্রিগুণাতীত স্বামী ত্রিগুণাতীতানন্দ মহারাজের ভাই আসুতোষ মিত্র গেছেন মায়ের জন্য ফুল নিয়ে এবং দেখছেন মা পূজার আসনে বসে আছে এবং তাকে বললেন, বাবা আমি আগে পুজোটা সেরে নিই, তারপর কথা বলছি। প্রায় অর্ধ ঘন্টা পরে পূজা সমাপন হইলে এদিকে ফিরিয়া জিজ্ঞাসা করিলেন, মন্ত্র নেবে মন্ত্র নেবে? অবাক হইলাম। দ্বিতীয় দিনই মা তাকে অযাচিত কৃপা করলেন। কৃপা করে মন্ত্র নেবে কিনা জিজ্ঞাসা করলেন। মা বুঝেছিলেন, মা তো অন্তর্যামী স্বয়ং ভগবতী, মা বুঝেছিলেন যে তার মন্ত্র দরকার, যাকে যা মন্ত্র দেবার, যাকে যেই অবস্থায়, এবং এমন কি বহু মানুষকে মা এইভাবে অযাচিতভাবে কৃপা করেছেন, সেটাই এখানে বলছেন তিনি। অবাক হইলাম, মনে যাহাই থাকুক না কেন কিছুই তো বলি নাই, কি রূপে মনোভাবে জানিতে পারিলেন? যাহা হোক শ্রীচরণে স্থান দিলেন। নিকটে একখানি সুপক্ক ফল ছিল, হাতে দিয়া বলিলেন যে আমায় দাও। দিতে হয় বাবা, তাহারই জিনিস, তাহাকে দক্ষিণা দেয়া হইল।
মানে দ্বিতীয় দিন দ্বিতীয় দিনই তিনি অযাচিতভাবে মায়ের কৃপা পেলেন। মানে কিভাবে যে কৃপা পেলেন, মানে তিনি বিরাট সৌভাগ্যবান। প্রথম দিন তিনি মায়ের সম্বন্ধে কিছুই জানতেন না এবং কিছু না যাবার না জানার পরে দ্বিতীয় দিন তিনি যখন প্রথম দিন মা বলে জানলেন এবং দ্বিতীয় দিন তিনি যখন পূজার ফুল নিয়ে গেলেন, অযাচিতভাবে মা তাকে মানে মিরাকেলভাবে তাকে যেন মন্ত্র দিল এবং মিরাকেলভাবে তাকে কৃপা করলো। ঠিক আছে, তাহার জিনিস তাকে এবং কৃপার ইয়ের পর মন্ত্র দেওয়ার পর মা বললেন, বাবা দীক্ষা দিতে হয়। সবসময় মা বলতেন, কার কাছে সেরকমভাবে অর্থ না থাকলে মা সেখানে সামান্য একটু হর্তকি দিয়ে বা একটু সুপক্ষ ফল দিয়ে বলতেন, বাবা মন্ত্র নেওয়ার পর দীক্ষা নিতে হয়, দক্ষিণা দিতে হয়। ওই অবধি এরপরে তিনি বলছেন, ওই অবধি মাঝে মাঝে শ্রীমার কাছে যাইতে লাগিলাম। একদিন প্রাতে প্রায় আটটার সময় যোগীন মহারাজ ও কৃষ্ণলাল পরে স্বামী ধীরানন্দ শ্রীমাকে মঠে আনিলেন। আচ্ছা, এর পরের ঘটনাটা বলছেন, একদিন প্রাতে প্রায় আটটার সময় যোগীন মহারাজ ও কৃষ্ণলাল স্বামী ধীরানন্দ শ্রীমাকে মঠে আনলেন, মানে মা মঠে এলেন। সঙ্গে গোলাপ মা, ঠাকুরের শ্রীমার শ্রীভক্ত গোলাপ মা। মঠ তখন বেলুড়ে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগানবাটিতে। মঠ কোথায় তখনও এখন পাকাপাকিভাবে বেলুড়ে মানে তৈরি হয়নি, নীলাম্বর মুখোপাধ্যায় বাগানবাটিতে মঠ। শ্রীমার নৌকা লাগিমা মাত্র মঠে শঙ্খধ্বনি হইতে লাগিল। শ্রীমা অবতরণ করিলে তাহার শ্রীচরণ ধুইয়া দিয়া ঠাকুর দালানে বসাইয়া তাহাকে বাতাস করা হইল। মানে মঠে মা পৌঁছালেন এবং সেখানে কি হলো, তার শ্রীচরণ যুগল ধৌত করে তাকে বাতাস করা হলো। এবং মায়ের যখন নৌকা ঘাটে পৌঁছালো তখন সেখানে শঙ্খধ্বনি দেওয়া হলো। সকল আকাশ বাতাস আনন্দে মুখর হয়ে গেল, কারণ মা এসছেন। হ্যাঁ, বাতাস করা হইল। গ্রীষ্মকাল বড়ই গরম। নন্দলাল ভোগের ব্যবস্থায় গেলেন। সুশীল মহারাজ স্বামী প্রকাশানন্দের সঙ্গে আমি শ্রীমার সেবায় নিযুক্ত হইলাম। মঠের বড়রা ও ছোটরা সকলে একে একে আসিয়া প্রণাম করিয়া গেল। বিশ্রামান্তে শ্রীমা পূজার জন্য ঠাকুর ঘরে প্রবেশ করিলেন। পূর্বার পূজার আয়োজন পূর্ব হইতেই করা ছিল। পূজান্তে তিনি ছেলেদের জলখাবারের আদেশ করলেন। নন্দলাল শ্রীমাকে ও গোলাপ মাকে মিছরির পানা ও ঠাকুরের প্রসাদী ফল ও মিষ্টি দিয়া বাকি রান্নাবাড়ি লইয়া গেলেন। উভয়ে আমাদের উভয় কেহ শ্রীমার মুখ ধুইয়া জলের ব্যবস্থা আর কেহ বা বাতাস করিতে থাকিল। শ্রীমা খাইতে খাইতে উভয়কে উভয়কে প্রসাদ দিলেন, পাইয়া তাহারা কৃতার্থ হইল। মানে আজকে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগানবাটিতে এক আনন্দের জোয়ার বয়ে গেল, কারণ মা সেখানে এসছেন। মা আসা মাত্রই, মায়ের নৌকা ঘাটে লাগা মাত্রই চতুর্দিকে শঙ্খধ্বনি দিতে লাগলো। সকলের মায়ের সন্তানদের, মা ভক্তদের ভীষণ আজকে আনন্দ। মা পূজার পর ঠাকুর ঘরে পূজার করার পরে সকলের জলখাবারের ব্যবস্থা এবং সব কিছু করতে লাগলো। ঠিক আছে, কৃতার্থ হইল। ক্রমে ভোগ আসিলে শ্রীমা ঠাকুরের ভোগ ও শয়ন দিলেন। তাহার ও গোপাল মার ভোজনের ব্যবস্থা নন্দলাল দালানে করিয়া দিলেন। শ্রীমা বসিয়াই অগ্রে দুধ ভাত মাখিলেন। সবার আগে শ্রীমা কি করলেন? দুধ ভাত মাখলেন, ঠিক আছে, মিশাইলেন, তাহাতে সবকিছু দিয়ে চিনি মিশাইলেন। মায়ের প্রসাদের মধ্যে এই দুধ ভাত মাখাটা একটি বিশেষ একটি জিনিস ছিল, যেটি মা সবাইকে দিতেন। হুম, আম চিনি মিশাইলেন। উদ্দেশ্য বুঝিয়া নন্দলালকে একটি খালি শ্রীমা উহাতে ছেলেদের জন্য প্রসাদ দিতে এবং পূর্ব হইতে তাহা নিজের জন্য রাখিতে অনুরোধ করা হইল। প্রথমে সম্মত হইতেছিলেন না, অনেক বলায় নিজের জন্য একটু রাখিয়া অবশিষ্ট সব দিয়া দিলেন। নন্দলাল উহা লইয়া গেলে শ্রীমা আহারে বসিলেন। খাইতে খাইতে কথা কহিতে লাগলেন। কে কোথায় থাকে, কি খায়, কোথায় কে শয়ন করে, কে ঠাকুর পূজা করে ইত্যাদি নানা কথা। অর্থাৎ মা কিনা প্রত্যেকের প্রত্যেকের খোঁজ খবর সব কিছু মা নিতে লাগলেন। আহার শেষ হলে একখানি মাদুর বিছাইয়া দেয়া হলো। অর্ধশয়িত অবস্থায় বিশ্রাম করিলেন। গোলাপ মা মেঝে শুইয়ায় নাক ডাকিতে থাকিলেন। আমরা উভয় একে একে খাইয়া আসিলাম। অপরাহ্ন চারটের সময় শ্রীমা ঠাকুর তুলিলেন। কিছু জলযোগের পর তাহাদের প্রত্যাবর্তনের উদ্যোগ হইল। একে একে মঠের সকলে প্রণাম করিয়া গেলেন প্রণাম করিয়া গেলেন। অর্থাৎ কিনা মা সকলের খোঁজ খবর নিলেন এবং এটা সম্পূর্ণ হচ্ছে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগানবাটিতে মা এসছেন, তার সম্পূর্ণ বিবরণ এখানে দেওয়া হচ্ছে। হ্যাঁ, সকলের খোঁজ খবর নিলেন, মা নিজেও সকলের প্রসাদের ব্যবস্থা করলেন, সব সমস্ত কিছু করলেন, ঠিক আছে, বিশ্রাম করলেন। এইবার শ্রীমা নৌকায় উঠিবেন, সঙ্গে গোলাপ মা, যোগিন মহারাজ ও কৃষ্ণলালও যাইবেন। শ্রীমা যাইতেছেন এমন সময় রাখাল মহারাজ স্বামী ব্রহ্মানন্দের প্রার্থনা বাণী লইয়া কৃষ্ণলাল আসিলেন। তাহার একান্ত প্রার্থনা, শ্রীমা যাইবার পূর্বে মঠের নতুন বাটিতে একবার যেন পদধূলি দিয়া যান। অর্থাৎ কিনা ব্রহ্মানন্দ, হ্যাঁ, যিনি কিনা রামকৃষ্ণ মঠ মিশনের পরবর্তীকালে প্রেসিডেন্ট মহারাজ, তার প্রার্থনা, হ্যাঁ, যেন মা যেন একবার মঠের পদধূলি দিয়ে যান, তার একান্ত ইচ্ছা, মায়ের পদধূলিতে মঠ ধন্য হয়ে যাবে, সেটাই তার প্রার্থনা। শ্রীমা যাইবার পূর্বে মঠের নতুন বাটিতে একবার যেন পদধূলি দিয়া যান। অতএব স্থির হল শ্রীমা নৌকায় তথায় যাইবেন যাইবেন। যোগিন মহারাজ পদব্রজে ওই জমিতে গেলেন। নৌকায় শ্রীমা, গোলাপমা, কৃষ্ণলাল, সুশীল ও লেখক গেলেন। শ্রীমা প্রায় সমস্ত জমিটি ঘুরিয়া বেড়াইয়া দেখিলেন। ভগিনী নিবেদিতা, মিসেস বুল ও মিস ম্যাকলাউড তখন ওইখানে থাকিতেন। আগে থেকে ভগ্নী নিবেদিতা, মিস ম্যাকলাউড এবং মিস অলিবুল ওইখানে থাকতেন থাকিতেন। তাহারা খবর পাইয়া সঙ্গে লইয়া জমি দেখাইতে লাগিলেন। মানে সবাইকে নিয়ে মা এক আনন্দ অপূর্ব মানে দৃশ্য, মা এসছেন। মা এসে নীলাম্বর মুখোপাধ্যায় বাগানবাটিতে সেই দিনটা থেকেছেন। সমস্ত কিছু ভক্তদের, সন্তানদের সেবা যত্ন সবকিছু করছে, সকলের দিকে দেখা। এবং স্বামী ব্রহ্মানন্দের অনুরোধে তিনি মঠের বাগানবাটিতে গেছেন মঠের জমিটা দেখতে। ঠিক আছে, এই অবধি আমরা দেখতে পাচ্ছি। থাকিতেন। তাহারা খবর পাইয়া শ্রীমাকে লই সঙ্গে লইয়া জমি দেখাইতে লাগিলেন। শ্রীমা জমি দেখাইয়া দেখিয়া সন্তুষ্ট হইলেন। এতদিনে ছেলের মাথার গোজার একটা জায়গা হলো। আহা, আজ ওরা এখানে কাল সেখানে করে বেড়াচ্ছে, ঠাকুর এতদিনে মুখ তুলে চেয়েছেন। মানে শ্রীমা প্রচুর কেঁদেছেন ঠাকুরের কাছে। তার যে ছেলেরা যে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় সন্ন্যাস ঘুরে ঘুরে বিভিন্ন সন্ন্যাস জীবন যাপন করছে, সংসার ত্যাগ করে, এবং তার জন্য তার সন্তানদের জন্য তার চিন্তা। তার মা মা মূলত ছিলেন সন্তানগ্রত প্রাণা, রামকৃষ্ণগ্রত প্রাণার থেকেও ছিলেন সন্তানগ্রত প্রাণা। সন্তানদের দুঃখ, সন্তানদের কষ্ট, সন্তানদের কোনো কিছুই মা সহ্য করতে পারতেন না। ঠিক আছে, এবং সেই যে দেখলেন মা যে একটা জায়গা থাকার জায়গার ব্যবস্থা হয়েছে, একটা জমি হয়েছে, হ্যাঁ, মা ভীষণ প্রাণে শান্তি পেলেন যেন। বললেন, মুখ তুলে চেয়েছেন দেখে। এরপর মায়ের ফেরার পালা। শ্রীমা নৌকায় উঠিলেন, সুশীল ও লেখক রইয়া গেল রইয়া গেল। তাহারা হাঁটিয়া মঠে ফিরিবে। তাহাদের ডাকিয়া মন বুঝিয়া শ্রীমা বলে বলে গেলেন, ভেবো না, আমি তো আছি, মন খারাপ হলে মাঝে মাঝেই এখানে আসবো। অর্থাৎ কি না মা সকলকে বুঝতে পারছেন সকলের মন খারাপ হয়ে যাচ্ছে। সারাটা দিন মা এখানে ছিলেন সকলের মাঝে। মা শেষে আশ্বাসবাণী দিয়ে গেলেন, আমি এখানে আবার আসব।
পূর্বেই বলা হয়েছে যে ভোজনের পর শ্রীমা অর্ধশায়িত অবস্থায় বিশ্রাম করিতে করিতে কথা কহিতেছিলেন। সেই কথাবার্তার মধ্যে যেগুলো যেগুলো প্রকাশযোগ্য সেগুলোই এখানে দিতেছি। অর্থাৎ কিনা এখানে আসুতোশ মিত্র বলছেন যে মা বিশ্রামের পর তাকে এবং যারা ছিলেন তাকে কিছু কথা বলেছেন, সেগুলোই এখানে বলতে বলছেন তিনি। তিনি বলিলেন, এই বাড়িতে যখন ছিলাম তখন সারদা আমার কাছে থাকতো। সে সে করতো কি জানো? আমরা শুনিতে আগ্রহান্বিত হইলাম। অঙ্গুলি দ্বারা ঠাকুরের ভাণ্ডার ঘরের পশ্চিম দিকে দেখাইতে লাগিলেন, ওইখানে একটা শিউলি গাছ আছে কি? আমরা বলিলাম, হ্যাঁ মা আছে। শ্রীমা, সারদা রোজ সকালবেলা একখানি চাদর কেচে শুকিয়ে রাখত। রাতে শুতে যাওয়ার সময় চাদরখানা ওই গাছতলায় বিছিয়ে রাখত। ভোরে ফুল ভোরে উঠে ফুল তোলার সময় চাদরখানা গুটিয়ে তার উপর যত ফুল পড়তো সব নিয়ে আমার জন্য সাজিয়ে রাখত। শিউলি ফুল শেষ রাত্রে ঝরে কি না, তাই পাছে নোংরা মাটিতে পড়ে অশুদ্ধ হয়, ওই রকম করতো। কি নিষ্ঠা দেখলে! অর্থাৎ কি না এখানে স্বামী ত্রিগুণাতীতানন্দের কথাই মা বলছেন। তিনি কি করতেন, তিনি শিউলি গাছতলায় এখানে কাপড় কেচে সারা রাত ধরে কাঁচা কাপড়, পরিষ্কার কাপড় পেতে রাখতেন এবং সারা রাত ধরে যে শিউলি ফুলগুলো পড়তো সেই শিউলি ফুলগুলোকে নিয়ে মায়ের কাছে একটা সময় তিনি দিয়ে আসতেন। এত ভক্তি, এত বিশ্বাস, এত শ্রদ্ধা, ভালোবাসা মায়ের উপর এবং ঠাকুরের উপর। ঠিক আছে, এই এই ঘটনাটি মা বলছেন। সুশীল মহারাজ জিজ্ঞাসা করলেন, আর মা ঠাকুরকে যে এখানে গঙ্গায় মিশে যেতে দেখেছিলেন, এই একটা ঘটনা আবার মা বলছেন। মানে মা যখন নীলাম্বর মুখোপাধ্যায় বাগানবাটিতে যখন আশ্রয়, যখন বিশ্রাম নিচ্ছেন, সেইখানে সে সেইখানে সে তিনি অনেক ঘটনার কথা মানে সন্তানদের সাথে গল্প করতে করতে তিনি বলছেন। সুশীল মহারাজ জিজ্ঞাসা করলেন, আর মা ঠাকুরকে যে সেখানে গঙ্গায় মিশে যেতে দেখেছিলেন? হ্যাঁ মা, হ্যাঁ বাবা। শ্রীমা বলছেন, হ্যাঁ বাবা, সেদিন পূর্ণিমায় চাঁদ উঠেছে, আমি ওই সিঁড়ির ওপর বসে দেখছি, দেখি কি পেছন থেকে ঠাকুর এসে তরতর করে সিঁড়ি দিয়ে নেমে গঙ্গা দিক গঙ্গায় গিয়ে মিশে গেলেন। আমার গায়ে তো কাটা দিয়ে উঠল। হাঁ করে দাঁড়িয়ে উঠে দেখতে লাগলুম, কোথা থেকে অমনি নরেন স্বামী বিবেকানন্দ গঙ্গার ধারে এলো আর দুই হাতে সেই জল ছেটাতে লাগলো। ওমা, দেখে কি না, দেখে কি গোনা যায় না এত লোক কোথা থেকে এসেছে। নরেনের হাতের জল পেয়ে সমস্ত মুক্ত হতে থাকলো। ওই দেখার পর থেকে কদিন আর গঙ্গায় নামতে পারিনি।
সুশীল মহারাজ বললেন, তাই তাই হয়েছে তো মা, স্বামীজি আজ পৃথিবী জয় করেছেন। তাহলে মা একদিন ঠাকুর চলে যাওয়ার পরে মা একদিন নীলাম্বর মুখোপাধ্যায় বাগানবাটিতে বসে আছেন, তখন তিনি দেখছেন গঙ্গার পাড়ে ভাবচক্ষে দেখছেন আর কি, মা তো মা তো স্বয়ং ভগবতী, স্বয়ং অন্তর্যামী, ঠাকুর ও মা তো একই, এক শরীর, এক মানে এক আত্মা এক প্রাণ। যাই হোক, ঠাকুর মা দেখছেন যে ঠাকুর যেন সিঁড়ি দিয়ে তরতর করে নেমে এসে গঙ্গায় মিশে যাচ্ছেন এবং সেই জায়গাতে সেই জায়গায় এবং গঙ্গায় মিশে যাচ্ছেন এবং নরেন সেই গঙ্গার জল সকলকে ছিটিয়ে দিচ্ছেন এবং সকলে সেই জল পেয়ে সকলে ধন্য হয়ে যাচ্ছে, সকলে মুক্ত হয়ে যাচ্ছে। এই এই জিনিস দেখেছেন, মানে ভাবচক্ষে মা দেখছেন এই জিনিস, ঠিক আছে। এবং পরবর্তীকালে ঠাকুরও বলে গেছেন, এখানে যে আসবে, যারা আসবে, সকলেকে আমি শেষ অবস্থা নিতে আসবো, সকলেই মুক্ত। ঠিক আছে, আজকের পাঠ এই অবধি রাখলাম। সকলে ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মা স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজকের এই পাঠ, এই লাইভটা আজকে এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী লাইভে, পরবর্তী পর্যায় থেকে আবার আমি নিয়ে আসবো যেটুকুনি পড়লাম তারপর থেকে। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয় মা, জয় মা, জয় মা, জয় স্বামীজি, জয় স্বামীজি, জয় স্বামীজি।